খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো BJP কে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো BJP কে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, BJP কে নয়, সর্বসময় সর্ব বছর সারা বছরে সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে। আপনারা তাই বকুলকে সমর্থন করুন।
দাদা, অধীর চৌধুরী বলছেন একটি সভায় যে তৃণমূলকে ভোট না দিয়ে BJP কে দেওয়া অনেক ভালো।
না, ও BJP র ভোট ভাঙতে চাইছে। ও এই কায়দা করে গতবারে বহরমপুর সহ আমাদের যে দুর্গ, যেখানে BJP র ঘাঁটি, সেখানে মেসেজ দিতে চাইছে। গতবারেও বলেছিল আমাকে তোমরা জেতাও, ঠাকুর মশাইকে জেতাও না, আমি দিল্লি গিয়ে মোদিজিকে সমর্থন করব। গত পাঁচ বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে on the floor of the house, সে হচ্ছে অধীর চৌধুরী।
দাদা, আজকে খড়গে
যিনি নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন, তাকে BJP প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না। এটা অধীর চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে রাখে।
দাদা, আজকে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।